বন্ধুগণ, ইনি ভেলোজন মুরগি বিক্রেতা। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু জবাই করে এখানে লাইভ কেটে পিস পিস করে বিক্রি করছেন। সবচাইতে মজার বিষয় হলো এখানে যে যতটুকু নেবেন ততটুকুই দেবেন, 100 গ্রাম পর্যন্ত তারা কিন্তু বিক্রি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি দুজন কাস্টমার। সবথেকে মজার কথা হলো, আগে একটু দামটা বলে নেই। আস্ত একটা মুরগি নিলে সেই মুরগির দাম পড়ে 200 রুপি কেজি আর কি। আর যদি আপনি কেটে নেন তাহলে 150 রুপি প্রতি কেজি পড়বে। যে যার পছন্দ অনুযায়ী নেয়, যে যা যতটুকু খেতে পারে ততটুকুই নেয়, কারণ এখানে তো ফ্রিজের কোনো ব্যবস্থা নাই। সুতরাং কেউ যদি বলে 250, কেউ যদি বলে 100, কেউ যদি বলে 500, তাকে সেভাবেই দেওয়া হয়। মুসলমান এই ভাইদের হোটেল থেকে সাধারণত আমরা মুরগিগুলো বা মুরগির মাংস কিনে থাকি। এখানে সামনে জবাই করে, ওই যে পিছনে একটা ভাই দাঁড়িয়ালা দেখতে পাচ্ছেন, বসে আছেন মূল মালিক, উনি জবাই করেন, লোকটাও ভালো। মূলত আমরা এখান থেকেই কিনে থাকি। আপনারাও যদি কেউ এই সায়দাবাদ এলাকায় মুরগির মাংস খাওয়ার ইচ্ছা করেন তো এখান থেকে নিতে পারবেন, হালাল পদ্ধতিতে জবাই করা। আসসালামু আলাইকুম।